রায়গঞ্জ মোহনবাটি হাই স্কুলে ৭৫ বছর উদযাপন, স্মরণিকা প্রকাশ। রায়গঞ্জের ঐতিহ্যবাহী মোহনবাটি হাই স্কুলে মহাসমারোহে পালিত হল বিদ্যালয়ের ৭৫তম গৌরবের বছর। এই উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের স্মারলিকা ও স্মারক অ্যালবাম আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন জেলার মাননীয় বিচারপতি ও উত্তর দিনাজপুর জেলার বিদ্যালয় পরিদর্শক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রধান বিচারপতি আতাউর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার বিদ্যালয় পরিদর্শক দেবাশিস সমাদ্দার, ইটাহার মেঘনাদ সাহা কলেজের অধ্যক্ষ সুকুমার গড়াই, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, রায়গঞ্জ মোহনবাটি হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অমল কুমার বিশ্বাস। অনুষ্ঠানে বিদ্যালয়ের দীর্ঘ ৭৫ বছরের শিক্ষা ও সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হয় ও স্মরণিকা ও স্মারক অ্যালবামের মাধ্যমে। প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং বিশিষ্টজনদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক আবেগঘন পরিবেশে সম্পন্ন হয়।
আমাদের ৭৫ বছর প্ল্যাটিনাম জুবলি চলছিল, তার বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এবছর সেই প্রোগ্রামের ফলশ্রুতি হিসাবে যে একটা প্রকাশন আমাদের স্মরণিকা প্রকাশনী হচ্ছে। এই স্মরণিকা প্রকাশনীতে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট জাজ এবং শ্রী আতিউর রহমান মহাশয় এবং আমাদের DI of school Shri Debashis Raut মহাশয় এবং আদার্স গণ্যমান্য ব্যক্তিরা। এদের উপস্থিতিতে আমাদের এই স্মরণিকা প্রকাশিত হওয়াতে আমরা খুব গর্বিত মনে করছি এবং ওনাদেরকে আমরা আন্তরিকভাবে সকলকে আমি ধন্যবাদ জানাই যে এই শুভ মুহূর্তে ওনারা আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন। এই প্রকাশনী আমরা সকলের মাধ্যমে, সব ছাত্রছাত্রী এবং স্কুলের সব শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি এই স্কুলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি।
Byte bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।